নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আপনার কি হাঁটুতে, কোমরে, পায়ে প্রচুর পরিমাণে পেইন হয়, ব্যথা অনুভব করেন? হয়তো আপনি মনে মনে ভাবছেন এগুলো অস্টিওআর্থারাইটিস বা অস্টিওপোরোসিস নয় তো? আজকের ভিডিওতে আমরা জানবো আপনার বয়স বাড়বে কিন্তু আপনার হাড় কিভাবে মজবুত থাকবে বয়স বাড়ার সাথে সাথে। সুতরাং সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। আজকের ভিডিওতে কিন্তু আপনারা অনেক রকম ইনফরমেশন পেতে চলেছেন। প্রথমে জানবো হাড় কেন দুর্বল হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের শোষণ কমে যায় এবং তার ফলস্বরূপ কি হয়, দেখা যাচ্ছে হরমোনাল ইমব্যালেন্স আসছে বা নানা রকম সমস্যা, যেরকম মেটাবলিক রেট স্লো হয়ে যাচ্ছে, বা মহিলাদের ক্ষেত্রে যেটা হয় মেনোপজ টাইমে VitaminD এর ডেফিসিয়েন্সি হচ্ছে, তার থেকে কিন্তু একটা হাড়ের দুর্বলতা ক্রিয়েট হতে কিন্তু দেখা যায়। এছাড়াও কি ধূমপান, অতিরিক্ত বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা বা অতিরিক্ত মাত্রায় চিনি, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া থেকেও কিন্তু একটা হাড়ের দুর্বলতা কিন্তু সৃষ্টি হতে দেখা যায়। কিন্তু এর মধ্যেও একটা সুখবর আছে। সুখবরটি কি? এর মধ্যে থেকেও যদি আমরা কিছু লাইফস্টাইল চেঞ্জেস, কিছু সচেতন অভ্যেসকে আমাদের জীবনের অংশ বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আপনার বয়স বাড়বে, আপনার স্কিন হেয়ার গ্লো থাকবে এবং তার পাশাপাশি আপনার হাড়ও কিন্তু অনেক বেশি স্ট্রং এবং মজবুত থাকবে। তাহলে আজকে আলোচনা করব খাবারের মাধ্যমে হাড়কে শক্তিশালী করার গোপন রহস্য। প্রথমেই যেই খাবারের কথা বলবো সেটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রেগুলারের খাদ্য তালিকায় রাখতে হবে। তো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কি কি, কিসে কিসে পাবো আমরা ক্যালসিয়াম? দুধ, ডিম, ছানা, পনির এই জাতীয় খাবারে কিন্তু ক্যালসিয়াম পাবো প্রচুর পরিমাণে। এছাড়াও বিভিন্ন রকম নাট, সিডসেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবো। আমরা চিয়া সিডসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবো। চেষ্টা করুন প্রত্যেক দিন 2 থেকে 3 কাপ দুধ খাদ্য তালিকায় রাখতে। যদি আপনার দুধ কোনো কারণে ডাইজেস্ট না হয়, দুধের সমপরিমাণ ক্যালসিয়াম যে সমস্ত খাবারগুলোতে পাওয়া যায়, যেরকম মোরিঙ্গা পাউডার রাখতে পারেন আপনারা, চিয়া সিডস রাখতে পারেন, ফ্ল্যাক্স সিডস রাখতে পারেন, বা আপনারা এই টাইমে মনে করলে ডুমুর বা বিভিন্ন রকম শাক পাতা যেগুলোর মধ্যে ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, সেগুলোকেও কিন্তু খাদ্য তালিকায় গুরুত্ব দিতে পারেন। আরেকটা কথা বলে রাখি, চিকেনের মেটেতে, মুরগির মাংসের মেটেতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দিন। 2 নম্বর পয়েন্ট, VitaminD অর্থাৎ সূর্যের আলো। আপনারা কি জানেন ক্যালসিয়াম শোষণ করতে গেলে সবার আগে VitaminD এর দরকার হয়? চেষ্টা করুন প্রত্যেকদিন সকালবেলা মিনিমাম 6টা থেকে 8টার ভেতর 15 মিনিট সূর্যের আলো গায়ে লাগাতে, মানে একটু খোলামেলা জামা কাপড় পরে, যাতে ডিরেক্টলি সূর্যের আলো আপনার গায়ে লাগে। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোটিন আমরা সকলেই জানি, প্রোটিন হচ্ছে আমাদের বডি বিল্ডিং ফুড। হাড় কিন্তু শুধু ক্যালসিয়ামে নয়, প্রোটিনেও গঠিত হয়। সুতরাং রেগুলারের খাদ্য তালিকায় ডিম, মাছ, মাংস, সয়াবিন, পনির এগুলোকে রেগুলারের খাদ্য তালিকায় কিন্তু একদম শক্ত হাতে গুরুত্ব দিতে হবে যদি আপনি সব সময়ের জন্য আপনি মজবুত হাড় চান। 4 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে। শাক পাতা, পালং, কলমি, ঢেঁড়স, সবুজ জাতীয় যত রকম শাক আছে সেগুলোতে কিন্তু আমরা প্রচুর ক্যালসিয়াম এবং অবশ্যই ভিটামিন কে পেয়ে যাব। এই জাতীয় খাবারগুলো কি করে জানেন? আমাদের হাড়ে ক্যালসিয়ামকে জমা রাখতে কিন্তু সাহায্য করে। 5 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, অতিরিক্ত প্রসেসড খাবার, অতিরিক্ত কেমিক্যাল যুক্ত খাবার, যেরকম বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত তেলে ভাজা বা অতিরিক্ত ফ্রাইড খাবার, অতিরিক্ত মাত্রায় কোল্ড ড্রিঙ্কস, এগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে অ্যাভয়েড করতে হবে যদি আপনার হাড়কে অনেক বেশি শক্তিশালী এবং স্ট্রং রাখতে চান। তবে আমাদের জীবনশৈলীর কিছু অভ্যেসও কিন্তু আমাদের হাড়কে শক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফার্স্ট যেটা বলবো, রেগুলার বেসিসে ওয়ার্ক অ্যাক্টিভিটি করুন, স্ট্রেচিং করুন বা বিভিন্ন রকম কার্ডিও অ্যাক্টিভিটি করুন, তাতে করে কিন্তু আমাদের হাড়ের স্ট্রেংথ বজায় থাকে। আপনারা চাইলে কিন্তু ওয়েট লিফটিং করতে পারেন অন্তত পক্ষে সপ্তাহে 3 দিন। এছাড়াও যেটা করতে হবে, অনেকে যেরকম প্রতিনিয়ত ধূমপান এবং অ্যালকোহল পান করে চলেছেন, চেষ্টা করুন আপনার হাড়কে শক্তিশালী রাখার জন্য এগুলোকে অ্যাভয়েড করতে। এগুলো যতটা ইনটেক করবেন ততটা কিন্তু আপনি অ্যাডিক্টেড হয়ে পড়বেন। সুতরাং এই অ্যাডিকশন থেকে বেরিয়ে নিজের শরীরের প্রতি যত্নশীল হয়ে উঠুন। আরেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, অতিরিক্ত ওজন কিন্তু আপনার হাড়কে দুর্বল করে তোলে। তাই চেষ্টা করুন সর্বদা নিজেকে আইডিয়াল ওয়েটে রাখতে। হতে পারে আপনার 1 কেজি 2 কেজি বেশি, কিন্তু সেটা কিন্তু এক্সেসিভ বেশি হলে কিন্তু প্রবলেম। সেক্ষেত্রে কিন্তু আপনার VitaminD এর অ্যাবজর্পশন ঠিকঠাক হবে না, ক্যালসিয়াম অ্যাবজর্পশন। আবার ঠিক একইভাবে যদি আপনি আন্ডার ওয়েট হন সেই ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা। সেই জন্য টার্গেট রাখতে হবে নিজের আইডিয়াল ওয়েট জানি সঠিক থাকে। এবং তার পরের পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, অনেকে আছেন যারা রাতের পর রাত ঘুমোচ্ছেন না, তাতে করেও কিন্তু আপনার হাড় ভঙ্গুর হয়ে যাবে। সুতরাং আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পর্যাপ্ত মাত্রায় ঘুম কিন্তু আপনার শরীরের সঠিক চার্জ। এবার আমি বলি কাদের বেশি সচেতন হওয়া জরুরি। ফার্স্ট যারা বলবো, যারা মেনোপজে পৌঁছে গেছেন, যে সমস্ত মহিলারা, তারা অবশ্যই সচেতন হন নিজের হাড়কে শক্তিশালী এবং স্ট্রং রাখার ক্ষেত্রে।
এছাড়া 50 বছরের বেশি ঊর্ধ্ব পুরুষরাও কিন্তু সচেতন হবেন নিজের হাড় যাতে শক্ত বা স্ট্রং থাকে এই খাদ্যগুলো খাবারের মাধ্যমে বা নিজের জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে। এবং যাদের পরিবারে অস্টিও আর্থারাইটিস বা গেটে বাতের সমস্যা আছে, মানে হেরিডিটিতে আছে, তারাও কিন্তু অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। এবং যারা অতিরিক্ত স্মোক করেন, যারা অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস পান করেন, তারা কিন্তু একদম এই জিনিসটা থেকে বিরত হন। যদি আপনার একটা সার্টেন এজ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি হাড়ের সমস্যায় পড়তে পারেন। তাহলে আজকের ভিডিওতে এটাই ছিল গোপন রহস্য। এইভাবে লাইফস্টাইল মডিফিকেশন, রেগুলার সূর্যের আলো, রেগুলার VitaminD এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু আপনাকে করে তুলবে ভেতর থেকে অনেক বেশি স্ট্রং এবং মজবুত। এরকম নিত্য নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চোখ রাখবেন you and yours nutritionist YouTube চ্যানেলে। আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না রেগুলার নিত্য নতুন এরকম ইনফরমেশন পেতে। Eat healthy, stay healthy.